হ্যালো বন্ধুরা, studypointonlineclass YouTube চ্যানেলটির পক্ষ থেকে দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজ আমরা আলোচনা করব দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে আসা 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তরগুলি নিয়ে। চলো দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্নটি হলো, সামাজিক ইতিহাস বলতে কি বোঝো? সামাজিক ইতিহাস গতানুগতিক শাসনকেন্দ্রিক ইতিহাস চর্চার বাইরে মানুষের সমাজ, সংস্কৃতি ও অর্থনীতি নিয়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা আবর্তিত হয়। এর বৈশিষ্ট্যগুলি হল, সমাজ। এই ইতিহাসে প্রতিষ্ঠান ভিত্তিক ইতিহাস থেকে সরে এসে সাধারণ মানুষের ইতিহাস রচনার উপর গুরুত্ব দেওয়া হয়। সংস্কৃতি, মানুষের আচার আচরণ, খাদ্যাভ্যাস, পোশাক পরিচ্ছদ, বিনোদন, শিক্ষা, ধর্ম, বিশ্বাস প্রভৃতির ওপর গুরুত্ব দেওয়া হয়। অর্থনীতি, মানুষের বিভিন্ন ধরনের পেশা সম্বন্ধে এখানে আলোচনা করা হয়। পরের প্রশ্নটি হল, সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কী? সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য হল, রোজকার ঘটে যাওয়া ঘটনার বিবরণ থাকে দৈনিক সংবাদপত্রে। সংবাদপত্র মূলত প্রতিবেদনমূলক। অন্যদিকে সাময়িক পত্র হলো একটি বিশ্লেষণধর্মী এবং একটি সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক এমনকি বার্ষিক সংখ্যায় প্রকাশিত হয়। 2 নম্বর পয়েন্ট, সংবাদপত্র সস্তা দামের কাগজে বাধাহীনভাবে প্রকাশিত হয়। অন্যদিকে সাময়িক পত্র তুলনামূলক দামি কাগজে বাঁধাই আকারে প্রকাশিত হয়। 3 নম্বর পয়েন্ট, দৈনিক সংবাদপত্রের উদাহরণ হল সংবাদ প্রভাকর। সাময়িক পত্রের উদাহরণ হল বঙ্গদর্শন ও সোমপ্রকাশ। পরের প্রশ্নটি হল, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন? ভৌগোলিক দিক থেকে নির্দিষ্ট অঞ্চলের স্থানীয় ব্যক্তি বা বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠা ইতিহাসই স্থানীয় ইতিহাস, যা আঞ্চলিক ও জাতীয় ইতিহাসের পারস্পরিক সম্পর্ক নির্ণয়ে সাহায্য করে এবং আঞ্চলিক, জাতীয় ও আন্তর্জাতিক ইতিহাস রচনার যোগসূত্র ও তথ্যসূত্রের যোগান দেয়। ইতিহাসের বৃহত্তর আলোচনার ক্ষেত্রে যে বিষয়গুলি উপেক্ষিত থেকে যায়, আঞ্চলিক ইতিহাস চর্চার মাধ্যমে তার সার্বিক প্রকাশ ঘটে, যার ফলে সমগ্র ইতিহাস জনসমক্ষে স্পষ্ট হয়ে ওঠে।
পরের প্রশ্নটি হল, ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কী? আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্র ও সাময়িক পত্রের গুরুত্ব অপরিসীম। তৎকালীন সমাজচিত্র। সংবাদপত্র ও সাময়িক পত্রপত্রিকার মাধ্যমে তৎকালীন দেশের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক বিষয় সম্পর্কে জানা যায়। যেমন সোমপ্রকাশ পত্রিকায় নীল চাষিদের প্রতি ব্রিটিশ নীলকর সাহেবদের অত্যাচারের কথা প্রকাশ করা হতো। বিধবা বিবাহ আন্দোলন সম্পর্কেও সোমপ্রকাশ পত্রিকা বিশেষ ভূমিকা পালন করে। পরের প্রশ্নটি হল, সরকারি নথিপত্র বলতে কী বোঝায়? সরকারি নথিপত্র। আধুনিক ভারতের ইতিহাসের উপাদান হিসেবে সরকারি নথিপত্রের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এই সকল উপাদান থেকে সেই সময়কার ভারতীয় সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, প্রশাসনিক ও সাংস্কৃতিক তথ্যসূত্র পাওয়া যায়। ১ নম্বর পয়েন্ট, তৎকালীন সরকারি নথিপত্র হল পুলিশ বিভাগের রিপোর্ট ও জরুরি চিঠিপত্র। ২ নম্বর পয়েন্ট, গোয়েন্দা বিভাগের রিপোর্ট ও বিভিন্ন তথ্য এবং সরকারি আধিকারিকদের প্রতিবেদন ও চিঠিপত্র, যা তৎকালীন ব্রিটিশ ভারতের সার্বিক ইতিহাস তথ্যসূত্রের যোগান দেয়। স্বাধীনতা লাভের পর ভারতের মহাফেজখানা সহ আদালতগুলিতে সংরক্ষিত রিপোর্ট এবং সরকারি আধিকারিকদের চিঠিপত্র, যা থেকে ভারতের ইতিহাসের বহু তথ্য পাওয়া যায়। পরের প্রশ্নটি হল, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? আধুনিক ইতিহাস চর্চায় সামরিক ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ। গুরুত্ব: সৈন্যদের অবস্থা সম্পর্কে ধারণা। সামরিক ইতিহাস চর্চায় যোদ্ধা বা সৈনিকদের অবস্থা সম্পর্কে জানা যায়। এছাড়া সেনাদের পোশাক, অস্ত্রশস্ত্র, খাবার, বেতন, রণকৌশল সম্পর্কে জানা যায়। যুদ্ধের খুঁটিনাটি ও আদর্শ সম্পর্কে ধারণা। সামরিক ইতিহাস চর্চার ফলে যুদ্ধের নীতি কৌশল, খুঁটিনাটি বিষয়ে প্রকৃত কারণ এবং আদর্শ সম্পর্কে বিস্তারিত জানা যায়। পরের প্রশ্নটি হল, আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব কী?
আধুনিক ভারত ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব অপরিসীম। ইতিহাসের উপাদান রূপে আত্মজীবনীর গুরুত্ব। লেখক প্রত্যক্ষদর্শী রূপে বিবরণী ও স্মৃতি রোমন্থন করেন। এই ধরনের লেখায় একটি বিশেষ সময়কালের সমাজ ও সংস্কৃতি, রাজনীতি ও অর্থনৈতিক অবস্থা ফুটে ওঠে। সীমাবদ্ধতা। তবে এই উপাদান ব্যবহারে সতর্ক থাকা উচিত, কারণ লেখকের ব্যক্তিগত মতামত এখানে প্রাধান্য লাভ করে। পরের প্রশ্নটি, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? নারী ইতিহাস। ভারতীয় আন্তর্জাতিক প্রেক্ষিতে নারী সমাজের ইতিহাস একটি গুরুত্বপূর্ণ বিষয়। ইতিহাস চর্চার যে মূল ধারা, সেখানে পুরুষদের প্রাধান্য দেখা গেলেও নারীদের ভূমিকা উপেক্ষিত। এমনকি রাজনৈতিক ও সামাজিক ইতিহাসে নারীরা তাদের যথাযথ মর্যাদা পায়নি। তাই এই প্রতিবাদ নারী ইতিহাসের অন্যতম বিষয়ে পরিণত হয়েছে। ক্ষমতা অধিকারের বিষয় নিয়েও এই ইতিহাসের গুরুত্বপূর্ণ আলোচনা করা হয়। পরের প্রশ্নটি, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝায়? 1980 দশকে দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশের জাতি, ধর্ম, বর্ণ, শ্রেণী, লিঙ্গ নির্বিশেষে নিম্নবর্গের প্রান্তিক মানুষদের নিয়ে যে ইতিহাস চর্চা শুরু হয় তাকে নিম্নবর্গের ইতিহাস চর্চা বলা হয়। পরের প্রশ্নটি, ইন্দিরা গান্ধীকে লেখা জওহরলাল নেহেরুর চিঠিগুলি থেকে কিভাবে আধুনিক ভারতের ইতিহাসের উপাদান পাওয়া যায়? গ্রন্থটি ভূমিকা থেকে জওহরলাল নেহেরুর স্বাধীনতা সংগ্রাম ও কারাবরণের কথা যেমন জানা যায়, ঠিক তেমনই সেই সময় কারাগারে জেল বন্দির ঘন ঘন যে চিঠি লেখা যেত না, সে সম্পর্কেও অনেক তথ্য পাওয়া যায়। এই চিঠিতে তিনি ভারতের অর্থনৈতিক বৈষম্য, খাদ্য সংকট, গরিবী প্রভৃতি ভারতবর্ষের বিভিন্ন দিক ও তার কারণও তুলে ধরেন। পরের প্রশ্নটি, স্থানীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো? আধুনিক ইতিহাস চর্চায় স্থানীয় ইতিহাস বিশেষ গুরুত্বপূর্ণ। এর বিশেষত্বগুলি হল, এই ধরনের ইতিহাস চর্চায় স্থানীয় ঐতিহাসিক নিদর্শন, স্থানীয় গল্প কাহিনীকে গুরুত্ব দেওয়া হয়। স্থানীয় জনগোষ্ঠীর কথা, তাদের ঐতিহ্য, সংস্কৃতি এক্ষেত্রে প্রাধান্য লাভ করে। এভাবে বৃহত্তর বা জাতীয় ঐতিহাসিক রচনার উপাদান হিসেবে স্থানীয় ইতিহাস উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
পরের প্রশ্নটি, পরিবেশের ইতিহাস বলতে কি বোঝো? পরিবেশের ইতিহাস বলতে পরিবেশ সংক্রান্ত পঠন পাঠন বিদ্যাকে বলা হয়। ইতিহাসের মাধ্যমে পরিবেশ সম্পর্কে বর্তমান প্রজন্মকে সচেতন করার জন্য ইতিহাসে পরিবেশকে যুক্ত করা হয়। আজকের ক্লাস এই পর্যন্ত। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে এই রকম ধরনের গুরুত্বপূর্ণ ক্লাস এবং PDF এবং ফ্রি অনলাইন মক টেস্টগুলির লিঙ্ক সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।